শবে বরাতের আমল করণীয় এবং বর্জনীয় কি শবে বরাতের রাতে একত্রিত হয়ে রাতভর এবাদত ইবাদত করা ও পরদিন রোজা রাখা কতটুকু শরীয়ত সম্মত ভাইরা আমার শবে বরাত উপলক্ষে রাতভর একত্রিত হয়ে মসজিদে ইবাদত বন্দেগি করা কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয় এবং দিনের বেলা যে রোজা এই রোজা শবে বরাত উপলক্ষে না এটা হলো শাবান উপলক্ষে রোজা এ রোজা হলো আইয়া বীজ উপলক্ষ রোজা নবী করিম সাল্লাহ সাল্লাম শ্রাবণ মাসে এমনি বেশি নফল রোজা রাখতেন সেই হিসাবে আপনিও রাখবেন আবার আইয়া বীজ তেরো চোদ্দ পনেরো রোজা রাখতেন সেই হিসাবে রাখবেন আপনি আল্লাহর ক্ষমা এ রাতে আল্লাহ তালা বান্দাকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন হিংসুক ছাড়া মুশ্রিক ছাড়া এ রাতের এই ফজিলত পাওয়ার জন্য আপনি চেষ্টা করলে সেটা ভালো আল্লাহর কাছে ক্ষমা লাভের চেষ্টা করবেন কিন্তু বেদাতি কোনো পন্থায় না অনেকে বলে যে এত রাকাত নামাজ ও মুখটা অত সুরা এত রাকাতে পড়তে হবে এগুলা মন গোড়া কথাবার্তা এগুলার কোনো ভিত্তি কোরআন হাদিসে নাই আবার অনেকে মনে করে হালুয়া রুটি খাইতে হবে আতসবাজি করতে হবে আলোকসজ্জা করতে হবে কেন্দ্র করে যা হয় তার বেশিরভাগই বেদাত এবং ভিত্তি পাওয়া যায় আল্লাহ আমাদের সবাইকে সুন্না মেনে চলার তৌফিক দান করুন আমরা সুন্না মেনে চলবো শ্রাবণ মাসের সবচেয়ে বড় আমল হলো নফল রোজা রাখা বেশি বেশি রাখবো তো ইনশাআল্লাহ আমল করণীয় এবং বর্জনীয় কি মধ্য মধ্যসাবানের রাত যেটাকে আমরা সবে বরাত বলি এই রাতের ফজিলত সম্পর্কে একটি হাদিস পাওয়া যায় যে আল্লাহ আল্লাবুল এই রাতে বান্দাদিগের দৃষ্টিপাত করেন এবং হিংসুক ছাড়া পিছনে হিংসা করে বিদ্বেষ করে এই লোক ছাড়া এবং শিরকে লিপ্ত মানুষ ছাড়া আল্লাহ তালা সবাইকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন তো এই জন্য এই ক্ষমা পাওয়ার জন্য আমরা চেষ্টা করতে পারি এবং হিংসা এবং শির থেকে মুক্ত করবো এটাই হলো আমল এর বাইরে কোনো আমল বিশেষ করে আমরা যখন আমাদের দেশে দেখি দলবদ্ধভাবে মসজিদের সবাই মিলে রাত্রি যাপন করে সবরাতে রাতে এ করে এরকম দলবদ্ধ কোনো ইবাদত এমনকি অনেকে মনে করে যে এত রাখাত নফল নামাজ পড়তে হবে প্রথম রাখাতে ইসুরে এতবার পড়তে হবে এরকম কোনো কথা করে হাদিসে কোথাও উল্লেখ আপনি অন্য দশটা রাতে এ বাদবন্দীগীর মতো এই রাতেও চাইলে নফল নামাজ পড়তে পারেন আবার আইয়া এ বিজের রোজা চন্দ্র মাসের তেরো চোদ্দো পনেরো রোজা রাখছেন সেই হিসাবে রোজা রাখতে পারেন শাবান মাসে রোজা রাখেন সেই হিসাবে রোজা রাখতে পারেন এর বাইরে এই রাতকে কেন্দ্র করে আমরা অনেকে মনে করি এ রাতে ভাগ্য ঠিক হয় সবরাতে মানুষ সবচেয়ে বেশি মসজিদে যায় আমাদের দেশের কারণ কি বলেন তো অন্য কোন রাতে মানুষ এত মসজিদে যায় আজীবন জীবনে নামাজ একক তো পড়ে না ওই লোক সব রাতে মসজিদে যায় কারণটা কি কারণ সে মনে করে যে এই রাতে আল্লাহ ভাগ্য নির্ধারণ করে অতবে এই এক রাতে ইবাদত বন্দী করে আল্লাহর সাথে বাইল দিয়ে যদি সারা বছরের ভাগ্যটা ভালো করে ফেলা যায় মন্দ কি এটা হলো তার ভুল ধারণা ভাগ্য নির্ধারণ হয় লাইলাতুল কদরে সবে বরাতে না সুরায় তিন এবং চার নম্বরে আল্লাহ বলেছেন যে রাতে কোরআন নাজিল হয়েছে একই রাতে আল্লাহ গুরুত্বপূর্ণ বিষয়গুলো ধার্য করেন কোরআন হয়েছে কোন রাতে সবে কদরে আল্লাহ আমাদেরকে সঠিকটা বোঝার তফিক দান করুন তবে এ রাতে ওই আল্লাহ তালা সাধারণ ক্ষমা ঘোষণা করেন আল্লাহর সাধারণ ক্ষমা ঘোষণার জন্য আমরা চেষ্টা করতে পারি এরপরে প্রশ্ন পা দিয়ে নামাজের বিছানা ঠিক করা যাবে কিনা অনেকে মনে করেন যা নামাজ এটা পা দিয়ে সোজা করা যাবে না যা নামাজ বা মুসল্লা নামাজের বিছানা এটা পাও দিয়ে যদি আপনি সোজা করেন পাও দিয়ে গোসান মেলেন তাহলে এটাতে কোনো অসুবিধা নাই কারণ এটা আপনি কোনো এর কারণে কোনো অন্যায় করেন নাই যা নামাজ বা নামাজের মুসল্লা এটা একটা কাপড় বা একটা কার্পেটের টুকরা বা এ জাতীয় কিছু অতএব এটাকে হাত দিয়েই সোজা করতে হবে পাও দিয়ে সোজা করা যাবে না এমন কোনো কথা কোরআন হাদিসে কোথাও নেই অতএব যে কোনোভাবে সোজা করলেই নামাজ হয়ে যাবে এরপরে প্রশ্ন হলো রসুল্লাহ সাল্লা স্বপ্নে দেখার কোনো বিশেষ আমল আছে কি রসুল করিম সাল্লাহ আলী ওয়াসাল্লামকে আল্লাহর অনেক নেককার বান্দারা স্বপ্নে দেখেন এবং নবী সাল্লাহ সাল্লামকে স্বপ্নে দেখার সৌভাগ্য অনেকের হাসিল হয় নবীজি সাল্লাহ সাল্লামের জীবদ্দশায় অনেক সাহাবিরা তাকে স্বপ্নে দেখতেন হাদিসে আসছে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন আমার আকৃতি শয়তান কখনো ধরতে পারে না শয়তান সবার আকৃতি ধরতে পারলেও নবী সাল্লাহ আকৃতি ধরে আবির্ভূত স্বপ্নে কারোর সঙ্গে সাক্ষাৎ করতে পারে না শয়তান তো এই জন্য নবী করিম সাল্লামকে কেউ যদি স্বপ্নে দেখে সে সত্যিই দেখেছে তবে এহাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিস ওলামা একরামের অনেকেই বলেছেন যে এর মানে হলো নবী সাল সাল্লামের চেহারা যারা চিনতেন যেমন সাহাবিরা তারা নবীজিকে স্বপ্নে দেখলে সত্যিই নবীজিকে দেখছেন শয়তান তার চেহারা বিকৃত করতে পারে না কিন্তু যারা নবী সাদা আলাহি সাল্লামকে দেখেন নাই যেমন আমরা অনেক পরে দুনিয়াতে আসছি আমরা তাকে দেখি নাই তার চেহারা একজাক্ট কেমন ছিল আমরা জানি না অতএব এই যুগের মানুষের জন্য সেটা প্রযোজ্য না এই যুগে কেউ দেখলে সেটা নবী সাদামের চেহারা হতে পারে অন্য কারোর চেহারা তার কাছে মনে হতে পারে এটা এক সেন আমাদের মত আর না এহাদিসটা ব্যাপকভাবে সকল যুগের জন্য প্রযোজ্য কেউ যদি স্বপ্নে নবী করিম সদুল দেখেছে এটি স্বপ্নে তার মনে হয় বা কেউ তাওকে বলে দেয় এক কথায় স্বপ্নে তিনি নিশ্চিত হয় যদি নবী সাল্লামকে দেখেছেন তাহলে তিনি নবী করিম সাল্লামকেই দেখেছেন তো নবী সাল্লামকে দেখা নিয়ে এরকম দুটি মত আছে কিন্তু তাকে স্বপ্নে দেখার জন্য বিশেষ কোনো আমল আছে কিনা যে এটা করলে তাকে স্বপ্নে দেখা যাবে এই মর্মে নবী করিম সাল সাল্লাম থেকে হাদিসের আলোকে বিশেষ কোনো আমলের কথা আমরা জানি না যে এটা করলে তাকে স্বপ্নে দেখা যাবে এরকম কথা বলা আছে তবে অনেক ওলামায়করাম অনেক নে আল্লাহ ভিরো মানুষরা তাদের অভিজ্ঞতার আলোকে বলেছেন যে যদি কেউ নবী সাল্লাহ সাল্লামের ভালোবাসা তার অন্তরে প্রগাঢ়ভাবে ধারণ করতে পারে নবী সাল্লাহ সাল্লামের মহাব্বতকে সবকিছুর উপর অগ্রাধিকার দিতে পারে এবং নবী করিম ওয়াসাল্লামকে তার সুন্নার মাধ্যমে অনুকরণ অনুসরণ করে নবী করিম সাল্লাহ সাল্লামের শূন্যগুলোকে সবসময় খুটি খুঁটি মেনে চলে কোনো কাজ তার সুন্নতের বাইরে করে না এরকম শূন্যতের আশেক যদি হতে পারে কেউ সেই সাথে নবী করিম সাল্লাহ সাল্লামের প্রতি দুরুত যদি কেউ বেশি বেশি পড়ে প্রতিদিন যত বেশি সংখ্যক সম্ভব দূরত পড়া মহাব্বতের সাথে এই কাজগুলো যদি কেউ করে তাহলে সেক্ষেত্রে আশা করা যায় যে তার সাথে নবী করিম সাল্লাহ সাল্লামের স্বপ্নের সাক্ষাৎ হবে এটা অনেক কোলামায় অনেক নেককার নেত্তাকি পরেশগার আল্লাহ আল্লাহ তাদের অভিজ্ঞতার আলোকে জানিয়েছেন এটা কোনো হাদিস বর্ণিত কোনো বিশেষ আমল না তবে নবী করিম সাল্লাহ সাল্লামকে স্বপ্নে দেখলেই লোকটা জান্নাতি আর না দেখলে লোকটা জাহান্নামি এরকম কোনো সহজ হিসাবেও করার সুযোগ নেই আমাদের কাজ হলো তাকে স্বপ্নে দেখিবা না দেখি তার সুন্নাগুলোকে মেনে চলা তার আদর্শ অনুসরণ করা তাকে মোহাব্বত করা এবং সেই মহাব্বত হবে দুনিয়ার সকল মানুষের চাইতে বেশি নবী সাল্লাম বলেছেন তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত ইমানদারই হতে পারবে না আচ্ছা যতক্ষণ পর্যন্ত আমি অর্থাৎ নবী সাল্লাম নিজের কথা বলছেন আমি তোমাদের বাবা মা তোমাদের সন্তান সন্ততি সকল পৃথিবীর মানুষের চাইতে আমি সবচেয়ে প্রিয় যদি তোমাদের কাছে না হয় তাহলে তোমাদের ইমানদার হওয়ার সুযোগই নেই এই জন্য নবী আলাহিসাল্লামের ভালোবাসা অন্তরের অন্তঃস্থলে আমরা গেতে ফেলবো হিংসা আল্লাহ আর নবী সাল্লামের ভালোবাসা যেন তৈরি হয় ভেতরে এই জন্য তার জীবনী সম্পর্কে জানবো সিরাতের বইগুলো পড়বো যত বেশি তার সম্পর্কে জানবেন আপনি তার প্রতি ভক্ত তার ভালোবাসা অন্তরে লালন করতে আপনি বাধ্য হবেন অতএব নবীজি সম্পর্কে জানতে হবে তার সুন্নাকে মানতে হবে এটা হলো মূল বিষয় আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন এরপরে প্রশ্ন হলো রোজা রেখে টিভি দেখা যাবে কিনা রোজা রেখে টেলিভিশন দেখা যাবে কিনা ভাই এর উত্তর হলো টেলিভিশনে যদি খারাপ কিছু দেখেন হারাম কিছু দেখেন নাটক সিনেমা দেখেন যেখানে নারী পুরুষের অবাধ মিশ্রণ আছে মিউজিক আছে হারাম জিনিস আছে উপাদান আছে তাহলে সেই টেলিভিশনের সেই অনুষ্ঠান সেই দৃশ্য এটা রমজান মাসেও দেখা নাই রোজা রেখেও দেখা নাই রোজা ছাড়াও দেখা যায়েজ যেটা রোজার বাইরে দেখা আছে সেটা রোজা রেখেও দেখা আছে যেটার বাইরে দেখা নাই সেটা রোজা রেখে দেখা সর্ব অবস্থা হারাম অতএব রমজান মাসে যদি ওইগুলা দেখেন তাহলে গুণা একটু বেশি হবে কারণ ওই যে রমজান মাসে আমল হলো হারাম থেকে বেঁচে থাকা আর আপনি সেটা বেশি করে করলেন এই জন্য আমরা চোখের হেফাজত করব অনেকে আছে রমজান মাসে দিনের বেলা খাবারে রান্না বাড়ার কাজ মহিলাদের নাই পুরুষদের অনেক ঝামেলা থাকে না নাস্তার ঝামেলা থাকে না তো অনেক সময় দেখা যায় আমরা অযথা টেলিভিশনে অনেক না যায় জিনিসপত্র আজবাজ যে বিষয়গুলো দেখে আমরা সমানষ্ট করি আল্লাহ আমাদেরকে হারাম থেকে বেঁচে থাকার তফিক দান করো এরপরে প্রশ্ন হলো আমি যৌতুকের টাকা দিয়ে যৌতুকের টাকা নিয়ে খেয়ে ফেলেছি এটার সংশোধন করার কি ব্যাখ্যা দিবেন এই ভাই যৌতুকের টাকা নিয়ে আবার খেয়ে ফেলছেন এখন উনি সংশোধন করতে চান আমরা আমাদের ভাইকে নসিহত করব। আপনি যে টাকা শ্বশুর বাড়ির কাছ থেকে সে টাকা নিয়ে যে খেয়ে ফেলছেন এখন ধীরে ধীরে আস্তে আস্তে কিস্তিতে সেই টাকা মশাইকে পরিশোধ করে দিবেন ওইটা আপনাকে পরিশোধ করে দিতে হবে কারণ আপনি জোলম করেছেন অন্যায়ভাবে নিয়েছেন নিয়েছেন বিদায়টা আপনি ফেরত দিবেন আর যদি ফেরত দিতে গেলে আপনার শ্বশুর মশাই দিল থেকে সত্যি খুশি মনে বলে ঠিক আছে তুমি মিসকিন মানুষ খেয়ে ফেলছো মাফ আল্লাহর হস্তে তাহলে আপনি মিসকিন হিসাবে মাফ পাইতে পারেন যদি সত্যি তিনি মাফ করে দেন কিন্তু আপনি যে চাঁদাবাজি করছেন তাদের কাছ থেকে আল্লাহ কাছে তবা করবেন যে আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন যে ভাই প্রশ্ন করেছেন আমার তো মনে হয় তিনি সিরিয়াসলি প্রশ্নটা করেছেন কারণ অনেকে আমরা এরকম আছি যে একসময় যৌতুক নিয়ে ফেলেছি তখন আমার এই হুঁশ দিশ ছিল না হালাল হারাম সম্পর্কে এতটা ধারণা ছিল না এখন আল্লাহর ভয় এসেছে ভেঙে ফেলেছেন এখন দেওয়ার সামর্থ্য নাই তাহলে সেক্ষেত্রে আপনি শ্বশুর মশাইকে বলবেন যে আব্বাজি এখন আসলে তো আমি যেটা নিয়েছিলাম এটা আমার জন্য তো জায়েজ নাই তখন বুঝি নাই ফেরত দিতে চাই সুযোগ থাকলে আপনি ফেরত দিয়ে দেন আর যদি বলা বলি করতে গেলে আরও সেটা আপনার কাছে বিব্রতকর মনে হয় তাহলে বলা বলির দরকার নাই আপনি যৌতুক স্বরূপ দুই লাখ টাকার জিনিসপত্র নিছেন তাহলে ওই দুই লাখ টাকা দিয়া কিছু কিনে অথবা দুই লাখ টাকা শ্বশুরমশাইকে এমনি বলেন হাদিয়া আপনাকে দিয়ে দিলাম এরকম করে কৌশলে তাকে দিয়ে দেন আপনি দায় মুক্ত হয়ে যাবেন আল্লাহ আমাদেরকে এই যৌতুকের হারাম খাওয়া থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন